আসসালামু আলাইকুম, আনোয়ারস ম্যাথ অ্যান্ড ইংলিশ কেয়ারে স্বাগতম। ধারাবাহিক আলোচনার আজকে আলোচ্য বিষয় হচ্ছে 29তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি গণিত প্রশ্ন সমাধান। যারা আমার চ্যানেল নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এক নম্বর কোয়েশ্চেন, 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তো মৌলিক সংখ্যা কোনগুলো? যেগুলো হচ্ছে সাধারণত এক ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা আগে বের করে নিতে হবে 10 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো একক নয় আছে। আমরা দেখতে পাচ্ছি 10-এর পরে সাধারণত, যদিও 10-এর পরে আপনি 11 মৌলিক বলতে পারেন, কিন্তু 11-র একক স্থানীয় অঙ্ক নয় না। একক স্থানীয় অঙ্ক বলতে এই সংখ্যাটাকে বোঝা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে 1। আবার আপনি বলতে পারেন 13, 13 মৌলিক সংখ্যা, কিন্তু এখানে এই তিনটা কিন্তু মৌলিক, এই তিনটা একক স্থানীয় অঙ্ক, এটা নয় না। তাহলে সেক্ষেত্রে 19 হচ্ছে মৌলিক সংখ্যা, এই একক স্থানীয় অঙ্কটা হচ্ছে 9। তাহলে আমরা পাচ্ছি 19, এরপরে আপনি পাবেন 29, এরপরে পাবেন 59। অর্থাৎ 10 থেকে 60 পর্যন্ত এই তিনটাই মৌলিক সংখ্যা পাবেন যেগুলার একক স্থানীয় অঙ্ক কি 9। সেক্ষেত্রে এই তিনটাকে যদি আপনি যোগ করেন আনসার পেয়ে যাবেন 3 27, 107, অর্থাৎ আনসার ক। দুই নম্বরে বলা আছে যে 40 সংখ্যাটি এ হতে 41 কম, আবার গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? তো এটা যদি আমরা অ্যাকর্ডিং টু কোয়েশ্চেনে লিখতে যাই সেটা কি হবে? প্রথম বলছে 40 সংখ্যাটি, অর্থাৎ 40 সংখ্যাটি, তাহলে 40 সমান এ হতে 11 কম, তাহলে এ মাইনাস 11। এখন এর মান যদি আমরা এখান থেকে বের করি সেক্ষেত্রে হয়ে যাবে এ সমান হবে, পক্ষান্তর করবে 40 প্লাস 11 সমান সমান হয়ে যাবে, এটা তো ইকুয়েশন চেয়েছে, তাহলে আনসার এভাবেই হয়ে যাচ্ছে এ সমান 40 প্লাস 11। 3 নাম্বার বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 দিয়ে 4টা 0, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টা 9। অর্থাৎ এই 10,000 থেকে যদি আপনি 9,999 বিয়োগ করেন তাহলে আনসার পাবেন আপনি 1, সেই 1 হবে এ প্রশ্নের উত্তর। 4 নাম্বার 1.1.1.11 এর সমষ্টিগত। তাহলে এই ধরনের যোগফল করার জন্য আমরা পয়েন্টগুলো বরাবর রেখে বা এগুলো বসাবো 1.1, তারপর হচ্ছে পয়েন্ট বরাবর পয়েন্ট বসাবো 0 1, পয়েন্ট বরাবর এখানে পয়েন্ট বসালে 0 0 1 1, আর যেগুলো ফাঁকা আছে ওগুলো আমরা শূন্য দ্বারা পূরণ করে দিব, না লিখলেও সমস্যা নেই। এবার আমরা যোগ করব 1 1 1 1.1, তাহলে 1.1111, অর্থাৎ আনসার হচ্ছে ক। 5 নাম্বার 1.16 এর সাধারণ ভগ্নাংশ কোনটি? সাধারণ ভগ্নাংশ বলতে কাকে বুঝে? এখানে দশমিককে তোলা, এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো 1.16 আমরা যে কোনো দশমিক তোলার জন্য সাধারণত দশমিকের জন্য নিচে একটা 1 দিই এবং দশমিকের পরে যতটা ঘর থাকবে ততটা শূন্য দিই। এখানে দুইটা ঘর আছে সেজন্য আমরা দুইটা শূন্য দিলাম, আর উপরে যাই আছে তাই বসে যাবে, অর্থাৎ উপরে হচ্ছে 116, নিচে হচ্ছে 100। এখন দেখেন প্রশ্নের মধ্যে কিন্তু আপনার ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আছে, অর্থাৎ একটা এখানে একটু লেখাটা অপশনগুলো একটু অন্যভাবে দেওয়া আছে, এটা আসলে এভাবে দেওয়া যে এক সমস্ত 45 8 এখানে দেওয়া আছে, এটা এক সমস্ত নিচে হচ্ছে 99, উপরে 16, আর এটা দেওয়া আছে এভাবে, এবং এটা দেওয়া আছে এক সমস্ত 6 ভাগের 1। তো এখন আমরা যেটা পেলাম এটা হচ্ছে 116 ডিভাইড বাই 100। এটা প্রশ্নতে এভাবে দেওয়া নাই, এখন এটাকে আমরা যদি ভাগ করি তাহলে মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে, 100কে 100, নিচে থাকবে 16। সেক্ষেত্রে আমরা এগুলো ছোটকালে শিখেছি যে এক সমস্ত 100 ভাগে 16 এভাবে লিখতে হয়। এখন কাটাকাটি করলে যেটা হবে এক সমস্ত 4 দিয়ে কাটা 4 4 16, 4 25 100, অর্থাৎ উপরে 4 নিচে 25। সেক্ষেত্রে আমরা এখানে আনসার দেখতে পাচ্ছি গয়ের মধ্যে। 6, 60 1 টাকার নোট ও 8টি 2 টাকার নোট একত্রে 8টি 5 টাকার নোটের কত অংশ? আচ্ছা, আগে আমরা দেখি 60 1 টাকার নোট কত হবে। 60 1 টাকার নোট হলে আপনার 4 টাকা হবে, বা 8টা 2 টাকার নোট, 8টি 2 টাকার নোট হবে 16 টাকা, তাহলে টোটাল আপনি কত পাচ্ছেন 20 টাকা। এখন আবার এদিক দিয়ে বলছে যে 8টি 5 টাকার নোট, তো 8টি 5 টাকার নোট কত টাকা? 40 টাকা। তাহলে একদিকে পাচ্ছেন 20 টাকা আর একদিকে হচ্ছে 40 টাকা, তাহলে এটা ডাবল, অথবা 20 হচ্ছে 40-এর অর্ধেক। এখন আমাকে বলছে যে কোনটা নোটের এই নোটগুলোর কত অংশ, তাহলে অর্থাৎ 20 40-এর কত অংশ, তো 20 40-এর কত, 20 40-এর অর্ধেক, সেক্ষেত্রে হাফ হবে। 7, পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত? এই পরপর তিনটি সংখ্যা সেটা হতে পারে 1 2 3, আবার হতে পারে 2 3 4, হতে পারে 3 4 5, অর্থাৎ আপনি যাই ধরেন না কেন তার পরপর হবে। এখন দেখেন এগুলো যদি আমি গুণ করি 2 1 2, 3 দুগুণে 6, এখানে হয় 6, 3 দুগুণে 6, 4 6 24, এখানে হচ্ছে 24, 3 4 12, 5 12 60, এটাও হয় না। এরপর আমরা ধরতে পারি এটা 3 দিয়ে শুরু করছিলাম, এরপরে 4 দিয়ে শুরু করতে 4 5 6, 4 5 20, 6 20 120, এখানে 120 আমরা পেয়ে যাচ্ছি। তাহলে সংখ্যা তিনটা হচ্ছে একটা 4, একটা 5, একটা 6। এখন আমাদের কিন্তু এগুলো যোগফল বের করতে হবে, অর্থাৎ 4 5 6-এর যোগফল, তাহলে 4 যোগ 5 যোগ 6 কত হবে? 9 6 15, অর্থাৎ 15 হবে প্রশ্নের উত্তর। এটা আবার এভাবে যদি আপনি না বুঝেন অন্যভাবেও করতে পারেন। এটা করার আরেকটা সিস্টেম হচ্ছে যে আপনি যদি একটা এক্স ধরেন, একটা কি ধরেন, একটা এক্স ধরেন, পরেরটা যদি এক্স প্লাস 1 ধরেন, আবার পরেরটা যদি এক্স প্লাস 2 ধরেন, অর্থাৎ এগুলো ক্রমিক হয়ে গেল। এখন এগুলো সবগুলো কিন্তু গুণফল 120 বলছে। অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আপনি x into x plus 1 into x plus 2 সমান সমান 120 লিখতে পারেন। এবার এগুলো যদি আপনি গুণ করেন, গুণ করে মিডিয়াল টার্ম করলে এক্স ইকুয়াল টু হয়ে যাবেন 5।
এবার এক্সের মানগুলো এখানে বসায় আবার যদি যোগ করেন তাও আনসার 15 হবে। এভাবেও করতে পারেন। আরেকটা শর্টকাট সেটা হচ্ছে এখানে যে গুণফলটা দেওয়া থাকবে এটার কাছাকাছি এমন একটা মান নিতে হবে যেটাকে কিউব রুট করা যায়। অর্থাৎ ধরেন 125, 125কে আপনি যদি কিউব রুট করেন, এটাকে কিউব রুট করলে সেটা আপনি পাবেন কত? 5। তাহলে যেটা কিউব রুট করে পাবেন সেটা থাকে মাঝখানে, সেটা কোথায় থাকে? মাঝখানে। এটা যদি তিনটে সংখ্যার মধ্যে এটা মাঝখানে হয় তাহলে আগেরটা কত? 4, পরেরটা কত? 6। এটাই হচ্ছে একদম শর্টকাট নিয়ম, আপনারা যে কোনো একটা ফলো করুন। 8 number, which of the following integers has the most divisor, অর্থাৎ এখানে বলা হচ্ছে নিচের কোন সংখ্যাটির সর্বাধিক সংখ্যক ভাজক আছে, মানে ভাজক সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে আমার প্রত্যেকটা সংখ্যার ভাজক সংখ্যা কত সেটা নির্ণয় করতে হবে। তো ভাজক সংখ্যা নির্ণয় করার, যে কোনো সংখ্যা ভাজক সংখ্যা নির্ণয় করার সিস্টেম হচ্ছে, আমি এদিক দিয়ে একটা দেখাই। দেন প্রথমত আছে 88, এটাকে আপনি প্রথমত এভাবে লসাগু করে ফেলবেন। তাহলে 22 দুগুণে 44, 11 দুগুণে 22, আর যাচ্ছে না। আমরা এখানে পাচ্ছি 2 গুণ 2 গুণ 2 গুণ 11, এখানে পাচ্ছি 2 কিউব ইন্টু 11। তো ভাজক সংখ্যা নির্ণয়ের সিস্টেম হচ্ছে এখানে যে পাওয়ার থাকবে আগে তার সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ এখানে 3 আছে, 3-এর সাথে 1 যোগ করবেন, 11 উপরে পাওয়ার কিছু নাই মানে হচ্ছে 1 আছে, এটার সাথেও 1 যোগ করতে হবে। তারপর দুটার এই দোনোটাকে আপনি গুণ করতে হবে, তাহলে এখানে হচ্ছে 4 গুণ 2 সমান 8, তাহলে আমি এই 88 পেয়ে গেলাম 8টা। এবার এভাবে প্রত্যেকটা আমাকে করে দেখতে হবে। যেমন 91 যদি আপনি করেন, 91কে যদি এভাবে লসাগু করেন তাহলে আপনি পাবেন শুধুমাত্র 7 দিয়ে করলে 7 13 91। তাহলে এটার 7 গুণ 13, এটার পাওয়ার পাচ্ছেন 1, এটার পাওয়ার পাচ্ছেন 1। তাহলে সিস্টেম অনুযায়ী 1 যোগ 1 আবার গুণ করতে হয়, এটার পাওয়ারের সাথে একটা 1 যোগ করতে হয়, তাহলে 2 গুণ 2, 2 দুগুণে 4, এভাবে করতে হবে। এভাবে করার পরে আপনি 95 যেটা আছে 95-এর বাজক সংখ্যা পাবেন 4টা, আর 99 যেটা এটার বাজক সংখ্যা পাবেন 6টা। এভাবে করে দেখতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি হচ্ছে 88, অর্থাৎ 8টা হচ্ছে। আনসার হবে 9। Successive discount of 20% and 50% are equal to a single discount of, অর্থাৎ এখানে বলা হচ্ছে এরকম যে দুটি ক্রমিক ছাড়, একটা 20% একটা 15%, এবং এককালীন ছাড়ের একটা সিঙ্গেল ডিসকাউন্টের সমান। মানে দুটি ক্রমিক ছাড় যদি 20% এবং 15% হয়, এককালীন কত ছাড়ের সমান? তো আমরা এটা শর্টকাটে করবো। আমরা ছাড় বা ডিসকাউন্ট এগুলো নির্ণয় করার জন্য আমরা সাধারণত A plus B plus AB by 100 এটা দিয়ে অঙ্কটা করে থাকি। তাহলে প্রথমত এ বলতে প্রথম ছাড়টা অর্থাৎ 20, বি বলতে আবার 15%, এটাও মাইনাস 20 হবে কারণ এটা হচ্ছে ছাড়, ডিসকাউন্ট মাইনাস মাইনাস করতে হবে কারণ ডিসকাউন্ট করলে মূল দাম থেকে মাইনাস হয়। আবার বিও মাইনাস হবে, প্লাসে প্লাসে মাইনাস, বি হচ্ছে 15%, তাহলে এখানে লিখতে হবে 15, এখানে প্লাস, তো এটাও মাইনাস ইন্টু আবার এটাও মাইনাস, নিচে হবে 100, মাইনাস 20 মাইনাস 15, এখানে হবে মাইনাস 35, মাইনাসে মাইনাসে এখানে গুণ করলে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমি যদি একটু কাটাকাটি করি 5 20 100, 3 5 15, আমরা পাচ্ছি এখানে শুধুমাত্র 3, তাহলে মাইনাস 35 প্লাস 3 হয়ে যাবে মাইনাস 32। কত পার্সেন্টের সমান? 32%-এর সমান। 10 নম্বর, city B is 5 miles east of city A. এটুকু তো একটা কথা, অর্থাৎ এখানে বলা হচ্ছে বি সিটিটি এ সিটি থেকে 5 মাইল পূর্বে। আবার city C is 10 mile south east of city B, আবার সি সিটিটি বি সিটিটি 10 মাইল দক্ষিণ পূর্বে। Which of the following is the close to the distance from city A to city C, অর্থাৎ এ থেকে সি এর দূরত্ব কত সেটা আমাকে জানতে হচ্ছে। তো ধরেন আমরা একটা যদি গ্রাফ পেপারের মতো করে নিই দক্ষিণ পূর্ব উত্তর দক্ষিণ বোঝার জন্য, এটা যদি নর্থ হয়, এটা যদি সাউথ হয়, এটা যদি ইস্ট হয়, এটা যদি ওয়েস্ট হয়। ওকে, এখন আমাকে বলছে বি সিটিটা 5 মাইল পূর্বে এ সিটি থেকে, এ সিটি থেকে 5 মাইল পূর্বে। তাহলে এ সিটি যদি এখানে হয়, ধরেন এ সিটি যদি এখানে হয়, বি সিটিটা হবে 5 মাইল পূর্বে, মানে এখানে, এটা এখানে, এটা হচ্ছে এ সিটি, এটা হচ্ছে বি সিটি। ওকে, এরপর বলছে সি সিটিটা 10 মাইল দক্ষিণ পূর্বে, তো দক্ষিণে কোথায়? এখানে, দক্ষিণে আবার পূর্বে, তার মানে এদিকে চলে যাবে। তাহলে আমি ধরে নিই এখানে এই এখানে হচ্ছে আমার সি সিটি, এখান থেকে এখানে একটা আঁক আঁকতে পারি, আবার এখান থেকে এখানে একটা আঁক আঁকতে পারি, ধরেন এখানে সি সিটি। ওকে, এখন দেখেন এটা একটা ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল এই জায়গাটা থেকে। মানে প্রথম আমরা কি করব যে এবির মাইল কিন্তু এখানে 5 মাইল, এটা প্রশ্নে দেওয়া আছে। আবার এখান থেকে এটা দেওয়া আছে কয় মাইল? 10 মাইল। তাহলে এই রেখাটার মান হচ্ছে 10। এই রেখাটার মান আমাকে জানতে চাওয়া হচ্ছে। এখন সমকোণী ত্রিভুজ হলে কিন্তু আমরা পিথাগোরাস দিয়ে করে ফেলতাম, এখন সেটা আমরা করতে পারবো না। সেজন্য আমরা কি করব, এদিক দিয়ে একটু বড় করে এই দিকটা সমকোণী করে দিব, সোজা করে একটা রেখা এঁকে দিব। তাহলে দেখেন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। এখন যেহেতু এটা সমকোণী, তাহলে এখানে কিন্তু কোণ হচ্ছে 45 ডিগ্রি। 45 ডিগ্রি যেহেতু, তাহলে এই রেখা আর এই রেখা কি সমান ধরে নিই, তাহলে এটাও এক্স ধরে নিই, এটাও এক্স ধরে নিই। আর এই রেখাটা আগে থেকে 10 দেওয়াই আছে, এটা বাদ দিয়ে দিলাম, 10 এটা আগে থেকে প্রশ্ন দেওয়া আছে। এখন আমরা পিথাগোরাস অনুযায়ী এটা যদি আমরা এক্স এর মানটা বের করতে যাই, আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান, অর্থাৎ এখানে এ বি সি, এখানে ধরুন এখানে ডি দিলাম, তাহলে বি সি ডি ত্রিভুজে প্রথমত বি সি ডি ত্রিভুজে অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজ যদি 10 স্কোয়ার হয় তাহলে এটা হচ্ছে x square plus y x square, অর্থাৎ লম্ব আর ভূমি, তাহলে 10 স্কোয়ার সমান কত হবে 2x square, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে 50, আর এক্স সমান বের হবে রুট ওভার 50, এক্স এর মান পেয়ে গেলাম। তো এক্স এর মান রুট ওভার 50 মানে হচ্ছে এটাও রুট 50 আর এটাও রুট 50। এখন এবার যদি আমরা পুরো এ সি ডি ত্রিভুজ কল্পনা করি, এ সি ডি ত্রিভুজ কল্পনা করি, তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসি সমান, আমরা তো এসির মানই বের করব, তাহলে এসি সমান আমরা লিখতে পারি সিডি স্কোয়ার, অর্থাৎ এসি স্কোয়ার সমান CD square plus AD square. তাহলে সিডি স্কোয়ার মান কত? সিডি স্কোয়ার মান হচ্ছে রুট 50, রুট 50-এর উপরে স্কোয়ার প্লাস এডির মান কিন্তু দেখেন এটা রুট 50, আবার এদিক দিয়ে 5 আছে, অর্থাৎ টোটাল মিলে হচ্ছে 5 প্লাস রুট 50 স্কোয়ার। ওকে, তাহলে রুট 50 স্কোয়ার রুট কাটলে এখানে থাকবে 50 আর প্লাস 5 প্লাস রুট 50, তো এখানে রুট 50-এর মান হচ্ছে 7 পয়েন্ট সামথিং, 7.07 সম্ভবত, তাহলে 5 প্লাস 7.07 স্কোয়ার হয়, এখানে লিখতে হবে 50, তাহলে 7 5 এখানে হচ্ছে 12.07 স্কোয়ার, তাহলে এখানে আছে 50 প্লাস 12.07 স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 145 দশমিক সামথিং হবে, তাহলে 50-এর 145 হয়ে যাবে 195। ওকে, 195কে যদি আপনি রুট করেন তাহলে এখানে এসি স্কোয়ার যেহেতু আছে, অর্থাৎ এসি স্কোয়ার যেহেতু আছে রুট করতে হবে, রুট করলে আপনি এসি সমান পেয়ে যাবেন কত, প্রায় 14-এর কাছাকাছি। তাহলে প্রায় 14-এর কাছাকাছি আনসার আছে কতে। প্রশ্নটি রিপিট করে আবার শুনবেন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ।